অনুষ্ঠিতব্য কুমিল্লা বোর্ডের তথ্য যোগাযোগ প্রযুক্তির নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধান। চলুন মিলিয়ে দেখি কার কয়টি হয়েছে। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গহ, তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গহ, ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গহ, আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গহ, নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, দশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, এগারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গহ, বারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গহ, তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, পনেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, সতেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গহ, আঠারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গহ, একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, বাইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গহ, তেইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, সর্বশেষ পঁচিশ নম্বর।